ওমা, উফ, উফ, ওমা, উফ।
আরে মনে হচ্ছে মেয়েটা দুর্ঘটনায় পড়েছে, আমার তাকে সাহায্য করা উচিত। বোন, এই বোন, তুমি ঠিক আছো? তোমার কোনো আঘাত লাগেনি তো?
ভাইয়া, আমাকে হাসপাতালে নিয়ে যান, আমার অনেক খারাপ লাগছে।
ঠিক আছে চলো, পিছনে বসো।
এই থামুন, কোথায় যাচ্ছেন? আর এই মেয়েটাকে?
স্যার, এই মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
এই মেয়ে, আপনার কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
না স্যার, এই লোকটা মিথ্যা বলছে। সে আমাকে চাকরির অজুহাতে ডেকেছিল। আমি জানি না সে কোল্ড ড্রিঙ্কসে কি মিশিয়েছিল, সেটা খাওয়ার পর থেকে আমার মাথা ঘুরছে।
না না স্যার, তেমন কিছু না স্যার।
এই তুমি এই মেয়েটাকে বেহুশ করে কোথায় নিয়ে যাচ্ছিলে?
না স্যার, তেমন কিছু না স্যার, এই মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই আমি তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। সে একেবারে মিথ্যে বলছে স্যার, বিশ্বাস করুন এমন কিছুই হয়নি।
ঠিক আছে, এদিকে এসো, আমি তোমাকে ছেড়ে দেবো, তার জন্য কিছু টাকা দিতে হবে আমাকে।
স্যার আমি আপনাকে সব টাকা দিয়ে দেবো, আমাকে ছেড়ে দিন। এ নিন স্যার, আমার কাছে এইগুলোই ছিল, আর আমি আপনাকে আমার ফোনটাও দিচ্ছি। এ যে নিন, নিন স্যার, নিন, প্লিজ স্যার আমাকে ছেড়ে দিন।
ঠিক আছে ঠিক আছে, এখন দৌড়ে চলে যা। এই মেয়ে, তোমার কি এখনো মাথা ঘুরাচ্ছে নাকি তুমি ঠিক আছো?
হ্যাঁ, এখন আমি ঠিক আছি। আর এই নকল ইউনিফর্ম পরে তোমাকে আর আসল পুলিশ ভাবতে হবে না। ওভার রিঅ্যাক্ট করতেই থাকে। আচ্ছা, তবে আজকে একটা ভালো দিন গেল, ফোন পেলাম, টাকা পেলাম, আবার বাইকও পেলাম। আচ্ছা, আমি এই বাইক চালাবো।
দেখো সামনে একটা বাইক আসছে, আমি ওই বাইকটা চাই।
ঠিক আছে, আমি এখন তার কাছে যাচ্ছি আর তাকে গিয়ে বলবো আমার বাইকটা নষ্ট হয়ে গেছে। আমি তার পেছনে বসার সাথে সাথে কিন্তু তুমি চলে আসবে। ভাইয়া থামুন থামুন, আমার বাইকটা নষ্ট হয়ে গিয়েছে, আপনি কি আমাকে একটু সামনে আগিয়ে দিবেন?
আরে ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে সাহায্য করছি, পিছনে বসুন।
ভাইয়া, আপনার কোনো সমস্যা হবে না তো?
আরে সমস্যা হবে কেন, আমরা তো এই সুযোগের অপেক্ষায় থাকি কখন মেয়েরা আমাদের কাছে লিফট চাইবে। উঠুন উঠুন।
দাঁড়ান ভাইয়া, কে এই মেয়ে?
আরে ভাই, রাস্তায় তার বাইকটা নষ্ট হয়ে গেছে, সে আমার কাছে লিফট চাইলো, তাই আমি তাকে নামিয়ে দিতে যাচ্ছিলাম।
এই মেয়ে, সত্যি তোমার বাইক নষ্ট হয়ে গেছে?
জি স্যার, আমার বাইকটা নষ্ট হয়ে গেছে, তাই ভাইয়ের কাছে লিফট চাইলাম। তিনি রুমালে আমাকে কিছু শুকিয়ে দিলেন, তারপর থেকে আমার মাথা ঘুরছে আর কেমন যেন একটা লাগছে।
না না স্যার,
এই আপনি মেয়েটির সাথে খারাপ ব্যবহার করার জন্য এসব করেছেন, আপনাকে তো জেলে যেতে হবে। আরে আপনার তো কঠিন শাস্তি হবে। যদি বাঁচতে চান আমাকে কিছু টাকা দিন, আমি আপনাকে ছেড়ে দেব।
স্যার আমার কাছে তো টাকা নেই, কিন্তু আমার কাছে এমন একটা জিনিস আছে যা আপনাকে দেখাতে হবে।
পুলিশ?
পুলিশ?
ভুয়া পুলিশ হয়ে অনেক খেলা খেলেছো, এখন আসল পুলিশের সাথে খেলা করো। চলো থানায় যাই। আরে মেয়ে, তুমি এসব কেন করো?
স্যার, আসলে আমি এই কাজটা বাধ্য হয়ে করি, আর এই লোকটা এই কাজ করতে আমাকে বাধ্য করে।
আচ্ছা, একটা মিথ্যাকে আড়াল করতে তোমরা আর কত মিথ্যা বলবে?
স্যার, ভুল হলে ক্ষমা করে দিয়েন, আপনার সামনে হাত জোর করছি।
লিফট নেয়ার অজুহাতে তোমরা মানুষকে ছিনতাই করো। তোমাদের এসব কাহিনী দেখে মানুষ কেউ কাউকে আর সাহায্যই করবে না। তোমাদেরকে ধরার জন্যই আমরা এই ফাঁদটা পেতেছিলাম।
স্যার, আমাদের টাকার দরকার ছিল, তাই আমরা প্রথমবার এই কাজটি করেছি।
তোমরা এই কাজটি প্রথমবার করছো না, তোমরা গত তিন মাস ধরে এই কাজটি করছো। কিন্তু এখন থেকে তোমরা আর এই কাজ করতে পারবে না, কারণ এখন তোমরা জেলে যাবে। চলো।
Starlight whispers in your ear. Midnight secrets crystal clear. We dance underneath the glow. Hand in hand, let feelings grow. A moonlit escapade's begun, hearts racing under night spun, eyes locked and worlds apart. You and I, one beating heart. Softest echoes in the breeze, laughter floating with the leaves. Your touch is where I belong. Together we stay strong. Our moonlit escapades begun, hearts racing under night spun, eyes locked and worlds apart. You and I, one beating heart. We'll cherish every stolen glance. In the night we take our chance. Whisper dreams that drift up high.
No limits, just you and I. Our moonlit escapades begun, hearts racing under night spun, eyes locked in worlds apart. You and I, one beating heart.